ইরান ইসরায়েল যুদ্ধে পরমাণু হামলার শঙ্কা বাড়ছে। কেউ যদি Iran বা ইসরায়েলকে লক্ষ্য করে পরমাণু হামলা চালিয়ে বসে, তাহলে শুধু Iran বা ইসরায়েলই নয়, ক্ষতিগ্রস্ত হবে গোটা মধ্যপ্রাচ্য। এমন শঙ্কায় এক হয়েছে একুশ মুসলিম দেশ, যার নেতৃত্বে রয়েছে মিশর। একই সাথে Israel যেভাবে Iran এ হামলা চালিয়েছে তার নিন্দাও করেছে তারা। মূলত তারা ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির প্রতি ইঙ্গিত করেছে, অর্থাৎ ইসরায়েলকেও পরমাণু হামলা বা এই অস্ত্র তৈরি প্রক্রিয়া থেকে সরে আসতে হবে। গ্রুপটি সতর্ক করে বলেছে, সংঘাত আরও তীব্র হওয়ার ঝুঁকিতে রয়েছে। অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান তাদের। তারা মধ্যপ্রাচ্যকে পারমাণবিক অস্ত্রমুক্ত করার জন্য তাদের সমর্থন প্রকাশ করে এবং এই অঞ্চলের সকল রাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ এনপিটি চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানায়। স্বাক্ষরকারী দেশগুলো হল Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, মিশর, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। এদিকে যুক্তরাষ্ট্র কিছু একটা করতে যাচ্ছে বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। কানাডায় জি সেভেন শীর্ষ সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের তিনি এ ইঙ্গিত দেন। মঙ্গলবার the Times of Israel এর প্রতিবেদনে বলা হয়, ফরাসি প্রেসিডেন্ট Iran ইসরায়েলে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। বলেছেন, যুক্তরাষ্ট্র একটি যুদ্ধবিরতি প্রস্তাব পেশ করেছে।